বিভিন্ন ধর্মের মানুষ আছে বিভিন্ন আছেন বিভিন্ন বর্ণের আছেন আমি মানুষ বিপদগ্রস্ত মানুষদেরকে উদ্ধারের জন্য তাদের হয়ে লড়াই করার জন্য আইসেপ তৈরি হয়েছে কে কোন জাত কোন বর্ণ কে আমাদের দেখার প্রয়োজন নাই তার অধিকার সে পাচ্ছে কি পাচ্ছে না তার লড়াইয়ে আমরা আছি আপনাদের একটা কথা বলি আপনারা অবাক হয়ে যাবেন এই মমতা ব্যানার্জির আমলে কত আমরা উপকৃত হয়েছি বা কত ধ্বংস হয়েছে জানতে পারবেন মমতা ব্যানার্জির নিজের হাতে দপ্তর আছে ভূমি ভূমি সংস্কার দপ্তর তিনি নিজে এই দপ্তরটাকে সামলান সেই দপ্তরেও দুর্নীতি হয়েছে হিন্দু সমাজের পূর্বপুরুষেরা দেবদেবীর নামে মন্দিরের নামে কিছু সম্পত্তি উৎসর্গ করে গিয়েছিল বা অনেকে যায় সেটাকে আমরা দেবত্ব সম্পত্তি বলি তার রক্ষণাবেক্ষণও যিনি করেন তাদেরকে সেবায়েত বলা হয় তো এই মমতা ব্যানার্জির আমলে এই দেবত্ব সম্পত্তি যেটা হস্তান্তরযোগ্য নয় যেটা বিক্রি করা যায় না সেটাও বিক্রি হয়ে যাচ্ছে যখন নওসার সিদ্দিকী আইএসএফ এই বিক্রি কেন হচ্ছে দেবত্ব সম্পত্তি দেবদেবীর নামে যেটা উৎসর্গ করা হয়েছে মন্দিরের নামে যেটা উৎসর্গ করা হয়েছে সেটা ফিরিয়ে নিয়ে এসে ওই দেবদেবীর নামে করে আবার করে দেওয়া হোক আবার মন্দিরের নামে করে দেওয়া হোক জল জমি জঙ্গলের যে স্বাভাবিক অধিকার আদিবাসীদের সেটা পাচ্ছে না কেন এর বিরোধিতা যখন করি এসটি কোটাতে নন এসটিরা কেন চাকরি করবে এসসি কোটাতে অর্থাৎ দলিত আদিবাসী ভাইদের জন্য যে সব সংরক্ষণ আছে সেই সংরক্ষণ টাকার বিনিময়ে অন্যজন যখন নেবে এই কথা যখন বলি এর বিরোধিতা যখন করি তখনই নওসাদ সিদ্দিকির মাথায় টুপি মুখে দাঁড়ি নওসাদ সিদ্দিকিরা মুসলমানদের দল হয়ে যাচ্ছে আর যখন চলে যাচ্ছি মুসলিম সমাজের সাথে যে অন্যায় হচ্ছে যে অনাচার হচ্ছে ওয়াকাফ ধর্মের নামে মান্দা মাদ্রাসার নামে মসজিদের নামে উৎসর্গ করে গিয়েছিল এই সম্পত্তি হস্তান্তর নয় এই সম্পত্তি বিক্রি করা যায় না কেন মমতা ব্যানার্জির আমলে এই সম্পর্ক সম্পত্তি বেশি বিক্রি হয়েছে কংগ্রেসের আমলে হয়েছে বামাদের আমলে হয়েছে কিন্তু মমতা ব্যানার্জি কি সবাইকে ছেপিয়ে গেছে এই আমলে এটা ফিরিয়ে নিয়ে এসে আবার অকাপ সম্পত্তি ফিরিয়ে দিতে হবে মুসলমানদের চাকরি নাই সংরক্ষণ যেন ঠিকঠাক মেনটেন করা হচ্ছে না মাদ্রাসায় কেন শিক্ষক নাই শিক্ষা প্রতিষ্ঠানের কেন উন্নতি নাই এ কথা যখন আমি বলছি বা বিজেপির কাছ থেকে কত টাকা নিয়েছে বিজেপির দালাল হয়ে যাচ্ছে যাব কোথায় আমার হিন্দু মায়ের হিন্দু মায়ের হয়ে কথা বললে বিজেপির দালাল এই মুসলমানদের দল আর মুসলিম মায়ের হয়ে কথা বললে বিজেপির দালাল আমি আপনাদের এখান থেকে একটা কথা বলে যাই যে সমস্ত তৃণমূলের বন্ধুরা এখন তো আবার আমার বামেদের বন্ধুরা বলতে শুরু করেছে নাকি টাকা নিচ্ছি ভাই আমাদের সুইস ব্যাংক নাই বামেদের নেতাদের খুঁজলে পাওয়া যাবে কি বলতে পারবো না আমি তো বামেদের বন্ধু থেকে বলছি তৃণমূলের বন্ধুদের বলছি সুইস ব্যাঙ্কে অ্যাকাউন্ট কি করতে হয় আগে খুলে দিন তারপরে এখানে আমি অন ক্যামেরা বলে যাচ্ছি সর্বপ্রথম আমি বিজেপির কাছ থেকে টাকা নেবো আপনারা অ্যারেঞ্জ করুন এই মাইকের আওয়াজ বামেদের বন্ধুরাও শুনছে তো যারা বাজারে বাজারে গিয়ে আমাদের নামে মিথ্যাচার করছে তবে একটা কথা বলছি বন্ধুত্ব ছিল আমাদের সাথে সেই সম্পর্ক এখন বন্ধুত্ব থেকে আমরা ডিটাচ সেই জন্য বন্ধুত্বের ভালোবাসা ছিল বলে এখনো কিন্তু নওশা সিদ্দিকি মুখ খুল না যদি মনে করে নওশা সিদ্দিকি নীরব বলে দুর্বল কেউ ভাবে আমাদেরকে আক্রমণ ক্রমাগত করে কিন্তু রেজ্জাক মোল্লার ইতিহাস আমি জানি রাজ্জাক মোল্লা সব জেলা সম্পাদক কেন হয়নি তার ইতিহাস আমি জানি শুধু একটা পয়েন্ট দিয়ে যাচ্ছি এই ধরনের অনেক পয়েন্ট আছে মাদ্রাসায় কি বলেছিল সবগুলো আমাদের জানা আছে কিন্তু একটা কথা বন্ধুত্ব ছিল সেটাকে আমরা এখন বন্ধুত্ব থেকে একটু ডিটাচ তা বলে শত্রু নয় যদি বামেরা মনে করে সাথে আইএসএফ এর সাথে শত্রুতা নেব রাজনৈতিকভাবে কিভাবে শত্রুর সাথে আচরণ করতে হয় রাজনৈতিকভাবে কিভাবে জবাব দিতে হয় আইএসএফ দল স্বল্প দিনের হলেও ভালো করে জানে জবাব দিয়ে দেবে তো যেটা বলছি বামেদের থেকে শুরু করে তৃণমূলের বন্ধুরা বলছে কে বলছে তৃণমূলের বন্ধুরা বলছে বিজেপির কাছ থেকে টাকা নাই আর বামেদার বন্ধুরা বলছে তৃণমূলের কাছ থেকে টাকা নেয় তো আমি অন ক্যামেরা বলছি আপনাদের উদ্দেশ্যে বলছি আজকের পর থেকে কেউ যদি কথা বলে আপনারা সরাসরি বলবেন আমাদের নওসাদ ভাইজান দলের চেয়ারম্যান বলেছে প্রকাশ্যে টাকা নেবে এই গোপনে টাকা নেবো না এই রাতের অন্ধকারে টাকা নেবো না দিনের আলোতে টাকা নেবো এবং শুনে রাখুন যে টাকার ব্যবস্থা করে দেবে তাকে একশো টাকার ব্যবস্থা করলে নব্বই টাকা তাকে দেব দশ টাকা আমরা পার্টি চালাতে রাখা সে তো পাবে ভাই বুঝতে পারছেন না কি বলছি যারা বাচ্চাদের রেশন এই মিড ডে মিলে চুরি করে খায় যারা গরিব মানুষের রেশন থেকে লুট করে খায় যারা আদিবাসীদের জলভূমি জঙ্গলের অধিকার স্বাভাবিক সেখান থেকে তাদেরকে তুলে দিয়ে জায়গা বিক্রি করে দেয় যারা ওই কবিরের ইনজেকশনের নামে যারা টাকা লুটে নেয় তারা নাকি আবার আয়সেপকে 97 কে টাকা দেবে ওরা ওরা কিভাবে টাকা পাবে যারা বিধবা ভাতা থেকে কাটিং করে যারা বার্ধক্য বাধা থেকে কাটিং করে তারা নাকি আবার আমাদেরকে টাকা দিয়েছে আপনারা শুনলে অবাক হবেন আপনাদের এলাকায় খুঁজলেও পাবেন বাপ বেঁচে আছে তৃণমূলের বড় নেতা মাকে বিধবা দেখিয়ে ভাতা তুলে খাচ্ছে এরা নাকি আবার আমাদেরকে টাকা দেবে এই ধরনের বিজেপির মধ্যে অনেকে আছে ওই পুরুষ সেজে লক্ষ্মীর ভান্ডার নিয়েছে ধরা পড়েছে বিজেপি নেতা ওর নাকি আবার আমাদেরকে টাকা দেবে শুধু মিসগাইড করছে দেখুন একটা কথা মানুষের অধিকারের নিয়ে কথা বলবো দলিত হতে পারে আদিবাসী হতে পারে মথুয়া হতে পারে নমশূদ্র হতে পারে সিদ্ধিক হতে পারে বেনারজি হতে পারে সয়্যদ হতে পারে সরকারি কর্মচারী হতে পারে জিকে হতে পারে যার অধিকার হনন হচ্ছে তার হয়ে কথা বলবো আপনারা দেখেছিলেন আমার সরকারি বন্ধুদেরকে রাজ্য সরকার তাদের কেন্দ্রীয় সমWARE দিয়ে দিচ্ছে না যাদের সংগ্রামী যৌথমঞ্জের মঞ্চে আমি গিয়েছিলাম Tada ননশন করছিল সেখানে গিয়ে তাদের দিয়ে যাতে ঠিকঠাক পায় তার হয়ে কথা বলছিলাম আমাকে ধাক্কা দিয়েছিল আমার উত্তর দিতে পারেনি আমার উপরে আক্রমণ করতে চেয়েছিল কিন্তু কথা বলা তো আটকাবে না আমার আমি আপনাদের বলে যাই আমি মানুষের কণ্ঠ হয়ে মানুষের অভিযোগের কথা যখন মন্ত্রী সবাই বলছি বিধানসভায় বলছি আমার উত্তর দিতে পারছে না আমাকে জেলে রাখার চেষ্টা করছে তবে এই জায়গায় দাঁড়িয়ে আমি শপথ করে বলছি কোনো অপশক্তির কাছে নস্বাসের দিকে আইসএফ মাথা নত করবে না মানুষের হয়ে কথা বলে যাবে মানুষের কণ্ঠ হয়ে যাবে মানুষের হয়ে কথা বলবে বসিরাটের মানুষের হয়ে কথা বলবে পশ্চিমবাংলার মানুষের হয়ে কথা বলবো বিধানসভার মধ্যে যদি একবার কেন 100 বার জেলে যায় নশাশীদিকে হাসি মুখে 100 বার জেল খাটতে প্রস্তুত আছে ওই অভিষেক ব্যানার্জির ভয়ে ওই সুবেন্দ অধিকারীর ভয়ে মাথা নত করবে না এরা করতে পারে আর দিনের বেলায় সিপিএম দিনের বেলায় কংগ্রেস দিনের বেলায় বামপন্থী সূর্য ডুবলি বিজেপির অফিসে যে গুরগুর করছো বিজেপি নেতার বাড়িতে যে গুরগুর করছো সূর্য ডুবলি তৃণমূলের বাড়িতে গিয়ে গুরগুর করছে নেতার বাড়িতে গিয়ে সে তথ্য কিন্তু আমাদের আছে আপনার এলাকার বিধায়কের নাম কি না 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 ওই বাড়ি ভারতের লোক রে ভাই তার কোন দল থেকে দল বদলু হয়নি এর আগেরটা করেছিল না হ্যাঁ হ্যাঁ একটু খোঁজ নিয়ে দেখুন ডক্টরবাবু থেকে শুরু করে সবাই সবাইকে একটা করে মিস কল দিয়ে রেখে দিয়েছে বুঝতে পেরেছেন আমরা আপনাদের বলবো আপনারা পার্লামেন্টে পাঠান যে আপনাদের হয়ে কথা বলবে এবার আপনারা দেখুন এত রাজনৈতিক দল যে যারা মতো করে বলছে আপনারা কাকে ভরসা করবেন কাকে করবেন না দেখুন কারণ দশ বছর সিপিএম কি বলে ওটাকে তৃণমূলের এমপি কে পাঠালেন তো না পনেরো বছর পনেরো বছর পাঠালেন আপনার সমস্যা সমাধান হলো না ওই তিনটে এমপির পেনশন একদম রেডি হয়ে গেল তারা তাদেরটা গুছিয়ে নিল এটা তিনবার সতেরো বারের মধ্যে আর বাকি থাকলো কত চোদ্দ বার এই চোদ্দ বারে নিরাপদ সর্দার বাবুদের পক্ষ থেকে কতবার গেছে আর কতবার অধীর বাবুদের পক্ষ থেকে গিয়েছে বলতে লাগবে নাকি যদি আমি না আপনারা না খুঁজে পান গুগলে গিয়ে টাইপ করুন বাংলায় ভয়েস সার্চ করুন যেই বসিরাট লোকসভার এমপিদের নামের লিস্ট বসিরাট লোকসভার এমপিদের নামের তালিকা বলে ভয়েস সার্চ করবেন গুগলে গিয়ে দেয়ার করে দিয়ে দেবে উনিশশো থেকে দু হাজার দেখবেন যার যে দল সে পাশে লাগিয়ে দেবে দেখবেন লাল লাল রঙেরও আছে এখন মাসাল্লাহ বড় বড় কথা বলছে তো সেই লাল রঙেরও একাধিকবার এমপি গিয়েছেন হ্যাঁ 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 ও তো করছে তো ওই তো সকালের আর এখানে তো কি একটু একটু জোরে অজয় চক্রবর্তী দু দুবারের সংসদ বসিরাট লোকসভা তার ছেলে দোদল মোদীবাবুকে রিসিভ করেছে মাটি আপনারা দেখেছেন তিনি যুবর যুব মোর্চার দায়িত্ব চল 2% ফর 4% ভোট ছিল সিপিএম সেই ভোটটা বর্তমানে 40% ভোট থেকে 4% এ এসেছে আর বিজেপির 4% ভোট ছিল সেখান থেকে 40% এ গেল সিপিএম সুইং করেছে 40% ভোট বিশ্বাসগত দল সিপিএম এবার আমি বেশি কিছু বলবো না আমি বেশি কিছু বলবো না এটুকুই বলবো এটা তো প্রকাশে দেখতে পেয়ে যাচ্ছে ওর কাছ থেকে আমরা অজয় চক্রবর্তী স্যারের ছেলের কাছ থেকে আমরা দূরে থাকব আর নিরাপদ বাবুদের মতো যারা ভালো আছে আমাদের সামনে উনি ভালো লোক আমি খারাপ বলছি না কিন্তু এর মধ্যে যদি কেউ ঢুকে বসে থাকে গোঘাটের বর্তমানে বিজেপির এমএলএ প্রাক্তন সিপিএম নেতার মতো যদি কেউ ঢুকে বসে থাকে ভোটটা দিয়ে ভোটটা নষ্ট করবেন না আমি বলছি বসিরাটে এটা নিয়ে আমার কটা চারটে জনসভা হলো না তিনটে বসিরাটে তিনটে জনসভা করলাম বিশ্বাস করুন আমি যতটুকু বুঝতে পারছি আপনাদের অনুরোধ করব বিজেমুল হারানোর জন্য ছাড়া অন্য কোন জায়গায় ভোট দিয়ে আপনাদের ভোটটা নষ্ট করবেন না ওই নালে রায়গঞ্জের মতো হবে বনগার মতো হবে এই ধরনের দু উনিশ সালে এই কংগ্রেস আর সিপিএম ভোট কাটাকাটিতে দশটা সিট কম করে বিজেপি পেয়েছিল করবেন না এখান থেকে অন্য কাউকে দরকার এখান থেকে জিতছে কে আক্তার রহমান বিশ্বাস খামচিহ্ন জিতছে আমরা চাইবো বেশি করে যাতে লিড হয় অন্য কোনো দলকে ভোট দেওয়ার দরকার নেই ভোটটা খামচিহ্ন আসুন শেষ কথা বলছি অনেকে ভাবছেন জোড়াফুলের ফুলের অত্যাচারে এই গুন্ডামি মস্তানি টোটোকে টোটোতে হাত পেতে টাকা তোলা এই জমি জায়গা দালালি করা আপনার জমি আপনি বিক্রি করতে যাবেন ওই দালাল কেনা টাকা দিলে আপনাকে ডিস্টার্ব করছে আপনার বাড়ি করতে যাবেন হাত ভিকারির মতো হাত পাচ্ছে এই অত্যাচারের হাত থেকে এই চাকরি চোরেদের হাত থেকে এই মিড ডে মিল চোরেদের হাত থেকে এই বাচ্চা সিংহাসন চোরের হাত থেকে আপনি বাঁচতে চাইছেন ভাবছেন কি এই জোড়া ফুলের হাত থেকে বাঁচতে গেলে নাকি বড় ফুলটাই পারবে ঘোড়ার ডিম পারবে ঘোড়ার ডিম পারবে আমি দায়িত্ব নিয়ে বলছি যদি এরা পারত তাহলে আর অভিষেক বাবুর নাকি অফিসে গিয়েছিল কি লিপসম্যান বাউন্সের অফিসে গিয়ে ওই কম্পিউটারে ইডির আধিকারিকরা ফাইল ডাউনলোড করে দিত না কারণটাই কি ভাই এই তদন্তের গতিটা কতিপথকে অন্য মোড় ঘুরিয়ে দেওয়া যে যদি শুভেন্দু অধিকারীরা সত্যিকারের অর্থে চাইছে যে বিচার হোক তাহলে তো যে আধিকারিকের চোদ্দটা ফাইল ডাউনলোড করেছিল তার বিরুদ্ধে অমিত শাহ জি অ্যাকশন নিতে পারতো তো কই কই অ্যাকশন নিয়েছে যারা ভাবছেন যে জোড়া ফুলের হাত থেকে বাঁচতে গিয়ে বড় ফুলকে ধরতে হবে দিনের বেলায় সে জেগে স্বপ্ন দেখছে ওটা বন্ধ করুন জোড়া ফুলের হাত থেকে বাঁচতে গিয়ে বড় ফুলকে ভোট দিলেন আর বড় ফুলের নেতা মমতা ব্যানার্জির হাত থেকে চা নিয়ে খাচ্ছে ওটা হবে না আপনারা ভোটটা খামচিন্নে দিন জোড়া ফুল্লের অত্যাচারের হাত থেকে যদি বাঁচতে চান যদি ন্যায়কে প্রতিষ্ঠা করতে চান আপনার অধিকার আপনি সুরক্ষিত রাখতে চান তাহলে আপনি খামচিন্নকে ভোট দিন আর যারা ভাবছে বিজেপিকে আটকাতে গেলে তৃণমূলকে ভোট দেব তারা তো আবার কি বলবো তারা যে মনে হয় কোন স্বর্গে বাস করছে বোঝা মুশকিল দু সালের আগে বিজেপিকে আটকানোর জন্য আস্তে আস্তে আপনারা বিদায় নেন শুনতে শুনতে যান এটা আস্তে আস্তে বিদায় নিতে পারেন আস্তে আস্তে যান অনেক লোকজন আছেন নাহলে আবার যেতেও অসুবিধা হবে তো শুনতে শুনতে যান যারা ভাবছেন বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলকে ভোট দেবেন তারাও কিন্তু ভুল করছেন কারণ দু হাজার উনিশ সালের আগে সেই অর্থে রাজ্যে বিজেপি ছিল না তখন কিন্তু আওয়াজ তুলেছিল বিজেপিকে আটকাতে হবে বিজেপিকে আটকাতে হবে সি হাত থেকে বাঁচতে হবে সি এর হাত থেকে বাঁচার জন্য নুসরাত দিদিকে ভোট দিলেন দি